বন্ধুরা, আজকে আমি ইলিশ মাছ দিয়ে কচুরমুখি রান্না করব। তো অবশেষে আমি ইলিশ মাছ কিনেছি, চারটা ইলিশ কেনা হয়েছে। তো সেখান থেকে একটা ইলিশ, ইলিশ মাছগুলো ছোট, যাই হোক ইলিশ মাছ তো। তো আমি প্যান দিয়ে চুলায় দিয়ে দিয়েছি তেল। তেল গরম করে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলা আমি এখন হালকা চুলার আঁচে তেলে ভাজি করে নিব। একদম ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি তেলগুলা ভাজি করে নিব, তেলে ভাজি করে নিব পেঁয়াজগুলা। তারপর দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ রসুন পেস্ট। এখন আমি দিচ্ছি হলুদ আর মরিচের গুঁড়া। আমি কিন্তু ইলিশ মাছ একদম হলুদ, মরিচ আর পেঁয়াজ রসুন দিয়ে রান্না করি, সাথে লবণ থাকে। বাট ইলিশ মাছে কিন্তু আমি খুব মশলা দেই না, কোনো ধনিয়া পাতা, জিরা কিছু আমি দেই না, কারণ ইলিশ মাছ এমনিতেই না হলে তার টেস্টটা চলে যাবে, গন্ধটা আর থাকবে না। তারপর আমি পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। তারপর দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো লবণ, স্বাদ মতো লবণ। এই যে দেখুন আমার ইলিশ মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ছোট ইলিশ, বাট ইলিশ তো। তো এখন আমি মশলার মধ্যে ইলিশ মাছটা কষিয়ে নিব। এই যে দেখুন আমি মশলার মধ্যে ইলিশ মাছটা কষিয়ে আমি মাছটা তুলে ফেলবো একটা বাটিতে। মাছটা কষে যাচ্ছে। আর ইলিশ মাছ রান্না করতে কিন্তু সময়ও খুব কম লাগে। তারপর আমি এই যে বাটিতে ইলিশ মাছগুলো তুলে নিচ্ছি। এই মশলাতে আমি কচুরমুখিগুলা কষিয়ে নেব। এই মশলাগুলোতে আমি দিয়ে দিব কচুরমুখী। কচুরমুখী দিয়ে ইলিশ মাছ কিন্তু দারুণ টেস্ট, খুব সুন্দর কম্বিনেশন। এখন খুব ভালো করে কচুরমুখিগুলা কষিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে দিব হালকা আছে চুলার। তারপরে কচুরমুখিগুলো আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা তুলে এখন আবার আমি নেড়ে চেড়ে তারপরে ঝোল দিয়ে দেব। এই যে আমি দিয়ে দিচ্ছি পানি, ঝোল দিয়ে দিচ্ছি।
কচুরমুখিগুলো সিদ্ধ হবে তাই একটু পানি দিয়েছি আমি বেশি করে, নাহলে কচুরমুখি কিন্তু আবার ঘন হয়ে যায়, অনেক তাড়াতাড়ি বসে যায় ঠান্ডা হলে। দেখুন আমি পানি দিয়ে দিয়েছি। এখন আমি ইলিশ মাছগুলা বসিয়ে দেবো আস্তে করে উপরে, কষিয়ে রাখা ইলিশ মাছগুলা। আর বাটিটা হালকা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। এই যে মাছগুলাকে আস্তে আস্তে বসিয়ে দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে দিব। ব্যাস আমি ঢাকনা দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা তুলে দেখুন আমার তরকারিটা হয়ে গিয়েছে। আমি আর কিচ্ছু করব না, এখানে শুধু একটু লবণ দেখে লবণটা ছেঁকে নিব, নিয়ে বাস আমি তরকারিটা নামিয়ে ফেলব। তো অনেক অনেক ধন্যবাদ, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার তরকারিটা কেমন হয়েছে, কারিটা অনেক টেস্ট। ধন্যবাদ, ভালো।